প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফল পর্যায়ে, অর্থাৎ যখন একটি গাছ ফল দেওয়া শুরু করে তখন কি খাদ্য দেয়া যাবে না। আমি আবারও বলছি, ফল পর্যায়ে গাছে কি কি খাবার দেওয়া যাবে এবং কি কি খাবার দেওয়া যাবে না। যেমন দেখেন এই গাছটা, এটা কিন্তু সুস্থ সুন্দর একটি গাছ। তো এই গাছটাতে আপনারা যে খাবারগুলো দেবেন না, দিলে আপনার লাভের চাইতে ক্ষতিটা বেশি হবে। তো দেখেন প্রচুর পরিমাণে ফল, সবগুলো গাছ আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই তো গাছ দেখেন, আমার সামনে দেখেন গাছের বাগানটা চমৎকার, কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি পরিমাণে ফল দেখেন। কিন্তু আপনার একটা ভুল ব্যবস্থাপনার কারণে দেখবেন এই ফলগুলো নষ্ট হয়ে যায়, ম্যাক্সিমাম ফল আপনার নষ্ট হবে। তার কিছু কারণ আমি আপনাদেরকে জানাচ্ছি। এই দেখেন এই গাছটাতে ফল নেই বললেই চলে, এটা একটা পুরুষ গাছ। তো এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখেন, এই ভিতরটাতে প্রচুর ফল। যদি আপনারা দেখেন আর কি, তাহলে বুঝতে পারবেন কেমন ফল। দেখেন গোড়ায় কি পরিমাণে ফল আসছে, কল্পনা করা যায় না একটা গাছ এই পরিমাণে ফল দিতে পারে। আগাটা যদি দেখেন সেটাও দেখেন কি কোয়ালিটি। আর পাশের যে গাছটা দেখতে পাচ্ছেন সেটির অবস্থা দেখেন, প্রচুর পরিমাণে ফল। তো আপনারা ফল দেওয়া অবস্থায় যে খাদ্যগুলো গাছে দেবেন না সেটি হচ্ছে, যেহেতু বৃষ্টি ভেজা দিন, দেবেন না নাইট্রোজেন জাতীয় খাবার, বিশেষ করে জিপসামটা আপনারা ব্যবহার করবেন না, দেবেন না ইউরিয়াটা খুব কম, পারলে ডিএপি দেবেন। এবং মাটিতে কখনোই ভুল ক্রমেও যেন গোবর এবং খোল সার না পড়ে। আমি আবারও বলছি, ভুল ক্রমেও যেন খোল, গোবর এই খাদ্যগুলো মাটিতে না পড়ে, তাহলে আপনার ক্ষতি হবে। যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নষ্ট হয়ে যাবে এবং গাছ ছত্রাকজনিত রোগের কারণে নষ্ট হয়ে যাবে। সো এই কারণে বুঝতেই পারছেন যে বিষয়গুলো কত গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, যে খাবারগুলো গাছে দেওয়া যাবে না, ইউরিয়া না দেওয়াই বেটার, গোবর, খোল, এই খাদ্যগুলো আপনারা প্রয়োগ করবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।